প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A second semester education major এবং মাইনরের একটি প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি উল্লেখ করো। শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি। শিক্ষা মনোবিজ্ঞান সমাজবিজ্ঞানের অন্তর্ভুক্ত। স্বাভাবিকভাবেই সমাজবিজ্ঞানের প্রকৃতির সঙ্গে শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি যথেষ্ট সাদৃশ্য লক্ষ্য করা যায়। শিক্ষা মনোবিজ্ঞানের ধারণা, সংজ্ঞা ও কার্যকারিতা বিশ্লেষণ করলে শিক্ষা মনোবিদ্যার প্রকৃতি বিভিন্ন দিক থেকে পরিলক্ষিত। মনোবিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রকৃতিগুলি হল: এক নম্বর, প্রয়োগমূলক বিজ্ঞান। মনোবিজ্ঞানের তত্ত্ব, নীতি, সূত্র ইত্যাদি শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করে শিক্ষা ব্যবস্থাকে কার্যকরী ও উন্নত করাই হলো শিক্ষা মনোবিজ্ঞানের কাজ। তাই মনো শিক্ষা মনোবিজ্ঞান একটি প্রয়োগমূলক বিজ্ঞান, একটি স্বতন্ত্র বিষয়। আগে শিক্ষাবিজ্ঞান মনোবিজ্ঞানের একটি শাখা বলে বিবেচিত হতো, বর্তমানে এটি একটি পৃথক বিষয় হিসেবে স্বীকৃতি লাভ করেছে। আসলে কোনো জ্ঞান সমষ্টি অন্ততপক্ষে তিনটি শর্ত সাপেক্ষে নিজেকে পৃথক বিষয় হিসেবে দাবি করতে পারে। সেগুলি হলো, বিষয়টির পরিধি হবে যথেষ্ট বিস্তৃত, বিষয়টির নিজস্ব সমস্যা থাকবে, বিষয়টির নিজস্ব পদ্ধতি থাকবে যার সাহায্যে তার সমস্যা নিয়ে পরীক্ষা নিরীক্ষা বা গবেষণা করে সমাধানের পথ নির্দিষ্ট করে বিষয়টিকে আরও উন্নত করা সম্ভব হবে। শিক্ষা মনোবিজ্ঞান এই তিনটি শর্ত পূরণ করতে সক্ষম। নেক্সট পয়েন্ট, একটি গতিশীল বিষয়। শিক্ষা মনোবিজ্ঞানের আলোচ্য বিষয়ের ওপর যেমন শিখন, শিক্ষক, প্রেষণা, মনোযোগ, স্মৃতি ইত্যাদির ওপর ব্যাপক গবেষণার ফলে নতুন তথ্য, তত্ত্ব, নীতি ও সূত্র আবিষ্কৃত হচ্ছে, যার প্রয়োগ শিক্ষাবিজ্ঞানকে আরও উন্নত ও কার্যকরী করে তুলেছে। এই অর্থে গতিশীলতা শিক্ষা মনোবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ প্রকৃতি। নেক্সট পয়েন্ট, ব্যক্তি ও সমাজের পক্ষে কল্যাণকর। শিক্ষা মনোবিজ্ঞান ব্যক্তির সম্ভাবনাগুলির বিকাশের মাধ্যমে প্রত্যক্ষভাবে ব্যক্তির কল্যাণ সাধন করে, ফলে প্রত্যক্ষ পরোক্ষভাবে সমাজের মঙ্গল সাধিত হয়। শিক্ষা মনোবিজ্ঞান ব্যক্তির আচরণ সংশোধন করে ব্যক্তির মঙ্গল সাধন করে। ব্যক্তি স্বাতন্ত্র্য। শিক্ষা মনোবিজ্ঞান ব্যক্তি পার্থক্যকে গুরুত্ব দেয়। ব্যক্তিগত পার্থক্য একটি প্রাকৃতিক ঘটনা, তাই ব্যক্তি পার্থক্যকে ভিত্তি করেই শিক্ষা মনোবিজ্ঞান তার বিষয়সমূহকে পর্যালোচনা করে।
শিক্ষার্থীর শিক্ষাকালীন আচরণ বিশ্লেষণ, নিয়ন্ত্রণ এবং তার পূর্বাভাস। শিক্ষা মনোবিজ্ঞান শিক্ষার্থীর শিক্ষাকালীন আচরণ বিশ্লেষণ করে, নিয়ন্ত্রণ করে এবং তার পূর্বাভাস দিয়ে থাকে। শিক্ষার্থীর শিক্ষা পরিকল্পনাও করে। প্রকৃতগতভাবে শিক্ষা মনোবিজ্ঞান হলো একটি প্রয়োগমূলক স্বতন্ত্র বিজ্ঞান। নিজস্ব পদ্ধতি প্রয়োগ করে উদ্ভূত সমস্যা সমাধানের মাধ্যমে বিষয়টিকে আরও সমৃদ্ধ ও উন্নত করা সম্ভব। শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি। শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি বলতে মনোবিজ্ঞানের এই শাখার আলোচ্য বিষয়গুলিকে বোঝায়। শিক্ষা মনোবিদরা বিভিন্ন দিক থেকে এই পরিধিকে ব্যাখ্যা করেছেন। সেগুলি হলো শিশুকে গুরুত্ব প্রদান। শিক্ষা মনোবিদ্যা শিশু তথা শিক্ষার্থীকে বেশি গুরুত্ব প্রদান করে থাকে। শিশু মনে নমনীয়তা, তার উপর পরিবেশ ও বংশগতির প্রভাব ইত্যাদি বিষয় নিয়ে শিক্ষা মনোবিদ্যা বিস্তৃতভাবে আলোচনা করে থাকে। শিশুকে কেন্দ্র করেই এই বিষয়টির পরিধি ও সার্থকতা হয় ব্যাপ্ত। মানসিক উপাদান। ব্যক্তি সহজাতভাবে কিছু মানসিক সামর্থ্য নিয়ে পৃথিবীতে আসে, যেমন বুদ্ধি, প্রক্ষোভ, স্মৃতি, কল্পনা, চিন্তন ইত্যাদি। শিক্ষার ক্ষেত্রে এই সামর্থ্যগুলি বিশেষ তাৎপর্যপূর্ণ। শিক্ষা মনে বিজ্ঞানে এই সহজাত সামর্থ্যগুলি সম্পর্কে বিশদ আলোচনা থাকে। জীবন বিকাশের ধারা। শিক্ষার্থীর দৈহিক, মানসিক ও প্রাথমিক বিকাশের বিভিন্ন দিকগুলি নিয়ে পর্যবেক্ষণ করে করে সুচিন্তিত সিদ্ধান্তে উপনীত হতে সাহায্য করে শিক্ষা মনোবিদ্যা। ব্যক্তি স্বাতন্ত্র্য। ব্যক্তিগত পার্থক্য একটি স্বাভাবিক ঘটনা। ব্যক্তিগত পার্থক্যের কারণ কী, কীভাবে এই পার্থক্যকে ভিত্তি করে শিক্ষার গুরুত্বপূর্ণ দিকগুলি যেমন পাঠ্যক্রম, শিক্ষাদান পদ্ধতি, মূল্যায়ন প্রভৃতির বিচার বিবেচনা করা যায় তার আলোচনা শিক্ষাবিজ্ঞানের পরিধির অন্তর্ভুক্ত। শিখন তত্ত্ব। গতানুগতিক শিখনের পদ্ধতি হিসেবে উদ্দীপক প্রতিক্রিয়ার পরিবর্তে আধুনিক অপেক্ষাকৃত জটিল আচরণমূলক ও জ্ঞানমূলক তত্ত্ব শ্রেণী শিখনে অধিকতর কার্যকর বলে প্রমাণিত হয়েছে। শিখনের ভিত্তি। শিখনের ভিত্তিকে দুটি ভাগে ভাগ করা যায়, জ্ঞানমূলক এবং অনুভূতিমূলক। বুদ্ধি, স্মৃতি এবং মনোযোগ জ্ঞানমূলক ভিত্তির অন্তর্ভুক্ত, অন্যদিকে প্রেরণা, মনোভাব এবং আগ্রহ অনুভূতিমূলক ভিত্তির অন্তর্ভুক্ত। ইন্দ্রিয় অনুশীলন। শিক্ষাদানের প্রধান সহায়ক হলো আমাদের বিভিন্ন ইন্দ্রিয় এবং তাদের সঠিক অনুশীলন। ইন্দ্রিয়লব্ধ প্রত্যক্ষ জ্ঞানের স্বরূপ এবং ইন্দ্রিয় অনুশীলনকে কিভাবে শিক্ষায় অন্তর্ভুক্ত করা যায় সে বিষয়ে শিক্ষা মনোবিজ্ঞান সাহায্য করে। পরিশেষে বলা যায়, শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি স্থিতিশীল বিষয় নয়, বরং এটি গতিশীল বিষয়। মনোবিজ্ঞানের বিভিন্ন গবেষণার মাধ্যমে নিত্য নতুন তত্ত্ব ও তথ্য শিক্ষা মনোবিদ্যার আলোচ্য বিষয়গুলিকে সর্বদা সচল রাখে। তাই মনোবিজ্ঞানের পরিধি দিন দিন বিস্তার লাভ করছে।